মুর্শিদাবাদের ফারাক্কা এবং শামশেরগঞ্জ ব্লকে গঙ্গা নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষদের জন্য এই প্রবাদ যেন চিরসত্য হয়ে গিয়েছিল। তবে এবার তা বদলাতে চলেছে। নদীতে জল বাড়লে প্রতি বছরই মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশ ভাঙনের কবলে পড়ে। কেন্দ্র সরকার মুর্শিদাবাদের নদী ভাঙন প্রতিরোধের জন্য কোনো অর্থ বরাদ্দ না করায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত কয়েক বছরে শামশেরগঞ্জ ভাঙন প্রতিরোধের জন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছেন। তা সত্ত্বেও ভাঙন আটকানো সম্ভব হচ্ছে না। তবে এবার আর বাড়তি কোনো অর্থ বরাদ্দ না করেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পারলালপুর অনন্তপুর থেকে ধুলিয়ান পর্যন্ত গঙ্গা নদীর বাৎসরিক ভাঙন প্রতিরোধের জন্য একটি অভিনব পরিকল্পনা নিয়েছে রাজ্যের সেচ দপ্তর। তাদের অনুমান, এই পরিকল্পনা যথাযথ বাস্তবায়ন হলে শামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকায় দীর্ঘস্থায়ীভাবে নদীর ভাঙন বন্ধ তো হবেই এবং সেই সঙ্গে ওই এলাকাগুলিতে নতুন চরের জমি তৈরি হবে। এর পাশাপাশি এই কাজ শেষ হয়ে যাওয়ার পর রাজ্য সরকারের কোষাগারে ঢুকবে কয়েকশো কোটি টাকা। রাজ্য সেচ দপ্তরের এক শীর্ষ ইঞ্জিনিয়ার জানান, শামশেরগঞ্জ ব্লকে গঙ্গা নদীর ভাঙন মোকাবিলা করার জন্য আমরা পারলালপুর থেকে দুর্গাপুর পর্যন্ত প্রায় সাত কিলোমিটার একটি পাইলট চ্যানেল খনন করার উদ্যোগ নিয়েছি। এই কাজ শেষ হলে গঙ্গা নদীতে জল প্রবাহের ক্ষমতা বাড়বে এবং নদীর বর্তমান গতিপথ কিছুটা পরিবর্তিত হয়ে যাবে। ওই আধিকারিক বলেন, চ্যানেলটি খোঁড়ার জন্য যে বিপুল পরিমাণ মাটি উত্তোলন করা হবে তা মূলত নিচু জায়গা ভরাট করার কাজে ব্যবহৃত হবে এবং এই কাজ করে দায়িত্বপ্রাপ্ত সংস্থা যে মুনাফা অর্জন করবে তার থেকে রাজ্য সরকারকে রয়্যালটি দেবে। যন্ত্র ব্যবহার করে চ্যানেল খোঁড়া থেকে শুরু করে মাটি তোলা দায়িত্বপ্রাপ্ত সংস্থা সম্পূর্ণ নিজের খরচে করবে। সেচ দপ্তরের তরফে জানানো হয়েছে, গঙ্গা নদীতে জল কিছুটা কমার পর এই প্রকল্পের কাজ শুরু হবে। পাইলট চ্যানেল কাটার কাজ শেষ হয়ে যাওয়ার পর সেখানে যে বাধা থাকবে, পরবর্তী বর্ষায় নদীর জল সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে যাবে। তারা জানান, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ নদীর ডাউন স্ট্রিমে ছয় পয়েন্ট নয় কিলোমিটার এলাকা পর্যন্ত রক্ষণাবেক্ষণের কাজ করে। তাই সেচ দপ্তর ওই এলাকার পর থেকে নিজেদের কাজ শুরু করবে।